তো বন্ধুরা দেখেন, গ্রামের মধ্যে একটি অসাধারণ একটি ঈদগাহ, যার গেটের নকশাটা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। জাস্ট অসাধারণ, এত সুন্দরভাবে এই ডিজাইনগুলো করেছে, দেখলেই মনটা ভরে যাচ্ছে। দেখেন কি সুন্দর করে একটা করে উপরে বল লাগাইয়া রাখছে, আর এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, হাতের কাজটা খুব যত্নে সহকারে করেছেন।
এই ডিজাইনগুলো করা হয়েছে একদম অরিজিনাল এসএস পাইপ দিয়ে, যা টিকে থাকবে বহুদিন। এই ঈদগাহটি এমন একটি জায়গাতে স্থাপন করা হয়েছে যার আশেপাশে বাড়িঘর নেই বললেই চলে। নাচোল থানা খান্দুরা গ্রামের মধ্যে স্থাপন করা হয়েছে এই ঈদগাহটি। ঈদগাহের ভিতরে বা আশেপাশের জায়গাগুলোতে সারি সারিভাবে লাগানো হয়েছে বিভিন্ন আমের গাছ। এর ভিতরে নামাজ পড়ার জন্য ফ্লোরটা একদম ঢালাই করা দেওয়া হয়েছে, পানি কাদার দিনে যাতে মুসল্লিদের নামাজ পড়তে সুবিধা হয়।